আসানসোলে দিল্লি রোডের ওপর দিয়ে জলজ্যান্ত ট্রেনের ইঞ্জিন চলছে, না দেখলে বিশ্বাস করবে না। তা ভিডিওটা চেঞ্জ করো না, দেখো আমি ঠিক বলছি কি ভুল বলছি। দেখো, এই দেখো, ওই দেখো একটা, এই দেখো একটা, এই দেখো একটা, মানে পর পর দেখো একটা দুটো তিনটে। অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো ট্রেনের ইঞ্জিনের খাপ, দেশলাইয়ের যেরকম খাপ হয় ওই রকম খাপ। এর ভেতরে আর কিছু নেই, দেখো দেখাচ্ছি, এই দেখো ফাঁকা, এর মেশিনপত্র যন্ত্রপাতি কিছু নেই। দেখো চাকা ফাঁকা ট্রেলারে করে যাচ্ছে। তা এইটাও সম্ভব, রাস্তাও পার হতে পারছি না। দেখাবো আরো কাছে থেকে দেখাবো, ধৈর্য ধরো। এই দেখো চাকা ফাঁকা কিচ্ছু নেই। উপরে উঠবো নাকি একবার? বললেই উঠবো, কমেন্ট করে বলো।